হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my second channel. তো গাইস, আপনারা হয়তোবা অনেকেই জানেন না এটা আমাদের সেকেন্ড চ্যানেল, কিন্তু আসলে অরিজিনালভাবে এটা আমাদেরই চ্যানেল। তো আপনারা এটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই দুইশো সাবস্ক্রাইব কমপ্লিট করেন। তো গাইস, আপনারা হয়তোবা অনেকেই ভাবতাছেন আমরা মেট্রো রেল দিয়ে কোথায় যেতেছি, আর আপনারা যারা আমাদের মেইন চ্যানেল ফলো করেন আপনারা হয়তোবা বুঝতেই পারছেন আমরা কোথায় যাইতাছি মেট্রো রেল দিয়া। আর আপনারা এখনও যারা যারা বুঝেন নাই আমরা কোথায় যাইতাছি, আপনারা আমাদের main channel Enjoy Tanvir YouTube চ্যানেলে যাইয়া দেখতে পারেন আমরা কোথায় গেছিলাম। আর তাও যারা না বুঝতেছেন তারপরেও আমি বইলা দিতাছি, আমরা গিয়েছিলাম মেট্রো রেল দিয়া বৃন্দাবন ক্রিকেট খেলার জন্য। তো আপনারা যারা যারা এখনও ওই ভিডিওটা দেখেন নাই এখনই যাইয়া আমাদের মেইন চ্যানেল থেকে ওই ভিডিওটা দেখে আসেন। তো গাইস, আপনারা যদি আমাদের এই সেকেন্ড চ্যানেলটার মধ্যে Enjoy Tanvir ইউটিউব চ্যানেলের মতো কন্টিনিউ ভিডিও চান তাহলে আপনারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। আর আমাদের থ্রি কে সাবস্ক্রাইব হইতে আর অল্প কিছু বাকি আছে, মেইন চ্যানেলে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন।